এই যে দেখতে পাচ্ছ একবারে পুরোটা প্রায় এক আধ বিঘা, এক আধ বিঘা যে শেষ, একবারে পুরোটা একবারে ধ্বংস হয়ে গেল, একবারে পুরো ধ্বংস হয়ে গেল।
হায় আল্লাহ, নদী কি ভয়াবহ অবস্থা রূপ ধারণ করছে দেখতে পাচ্ছেন, কি পরিমাণ শস্য ডাক উঠে গেছে দেখেন আপনি দেখেন। এই যে এই জায়গাটা কেমন হয়তো বোঝা যায় কিনা দেখেন, স্রোতটা কি পরিমাণ বাড়ছে এবং নদীর ভয়াবহতাটা কি কীরকম ডেঞ্জারাস মনে হচ্ছে। আমার বাড়ির সামনে এই যেটা হচ্ছে আমার বাড়ি। তো এই বড় রাস্তার এই বরাবর হচ্ছে আপনার যাইতে মাত্র এক মিনিট ত্রিশ সেকেন্ড সময় লাগে। কিন্তু আমি এখন যেখানে দাঁড়ানো আছি আমার বাড়ি থেকে, বাড়িটা অবশ্য নাজেহাল, আপনাকে বাড়ির রিভিউটা দিব। এবং তিশা আন্টিদের বাপের বাড়ি হচ্ছে ওই যে ওই যে যেই লোকগুলো দেখতে পাচ্ছেন ওই যে আসতেছে, হ্যাঁ ওইখান থেকে হচ্ছে আপনার কতটুক দূর, অতটুক দূর ওইখান থেকে হচ্ছে আমাদের বাসা, এই যে এতটুক দূর অনেকে জানতে। আর সাদি আন্টির বাসা হচ্ছে ওই যে মুরব্বিটা যাইতেছে, এটা হচ্ছে সাদি আন্টির বাসা, কুইং সাদি আপনারা যারা চিনেন। এই হচ্ছে আমার টাইগার। তো যেটা বলা বলতেছিলাম, তো এটার বরাবর হচ্ছে এরকম। তো এই যে এই বরাবরই হচ্ছে নদীটা আমাদের জন্য কতটুকু দূর। এবং আমাদের পাশাপাশি দেখতে পাচ্ছেন এই ঘরগুলো এখনো আছে। আর এটা আমার বাড়ি, আমার বাড়ির ভিতরে অবস্থা খুব করুণ অবস্থা, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করবো। এই ঘর বাড়ি কিছু ছিল না, তো মানুষ এখানে এসে বসবাস করতেছে, কিছু মানুষের জায়গা দিচ্ছি আমরা। তো দেখো আমরা কষ্ট করে থাকতেছি, তাও তাদেরকে রাখতেছি। আয় টাইগার, আয় আয় আয়। তো এইখান থেকে আমার বাড়িটা নদীর পাড় যেতে কয় মিনিট সময় লাগে আপনাদেরকে একটু দেখাবো এখন। এবং বর্তমান আমি একটু আমার ফ্যামিলির বিষয়ে আপনাদের, আমি খুব খারাপ অবস্থা আছি, সেটা আপনাদেরকে জানার চেষ্টা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি হচ্ছে নদীর পাড়ে। তার আগে একটু জিনিস দেখাই আপনাদেরকে, দেখছেন? তো এই যে আমার বাসা থেকে নামলাম, আর এই যে এখানে দেখেন ঘর বাড়ি রেখে গেছে। এবং আমি এখান থেকে আমার নদীর পাড়ে আসলে কয় মিনিট, এইভাবে সোজা আমার বাসা থেকে নদীর পাড়ে কয় মিনিট লাগে এবং বর্তমান নদীর পরিস্থিতি কি শেষ আপডেটটা আপনাদের জানার চেষ্টা করবো এবং আমার ফ্যামিলি ব্যাপারে আপনাদেরকে কিছু জানার চেষ্টা করবো। তো এই যে এটা, এটা ছিল একটা বসত ভিটা এখানে দেখেন, এই বসত ভিটা অবশেষে হচ্ছে এই যে কাজ করে যারা, এই যে আপনার ই বানায়, কি বলে ব্লক বানায়, আমি সামনে যাইতেছি আপনাদের দেখানো। তো এটা হচ্ছে তাদেরকে আওতায় দিয়ে দিছে তারা, মানে সব বাড়ি ঘর রেখে সব ঢাকা চলে গেছে। তো এইখানে আরেক একটা বাড়ি ছিল। আর সর্বপ্রথম মানে সর্বপ্রথম আজকে আপনাদের মাঝে একটা সর্বপ্রথম হচ্ছে আমাদের বাড়ি ছিল কোন জায়গায়, পরে বিশ তিরিশ বছর আগে আমাদের বাড়িটা ছিল এখানে। আগে কিন্তু অনেক মানে বাঁশর ঝোপ ছিল, সব কিছু ছিল, কিন্তু এখন এটা একদম ক্লিয়ারলি লাইন বানিয়ে ফেলছে। এই যে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গায় ছিল আমাদের বাড়ি, এই যে এই জমিতে এইখানে ছিল আমাদের হচ্ছে কি বলে এই জায়গায়, এই জায়গায় ছোটবেলা মানে বিশ থেকে তিরিশ বছর আগে, দুই হাজার ধরুন দুই হাজার সালে এই জায়গাটা মাত্র দুই করা। ওই যে কাঁঠাল গাছটা দেখতেছেন, এখান থেকে এতটুকু জায়গা ছিল আমাদের। এখনই দেখতে পাচ্ছেন ওই যে আমার বাড়ি রেখে পিছিয়ে কিন্তু থুয়ে পড়ছি, ওই যে দেখা যায় ওইরকম পিছিয়ে কিন্তু আমি থুয়ে পড়ছি। তো যেটা বলতেছিলাম, তো এই নাজেহাল এখানে রাত দিনে আসলে ভয় করতো, এত বাঁশের বাঁশ ঝাড় ছিল, তারপর আপনার বড় বড় গাছগুলো ছিল, দিনে আসতে ভয় করতো। কিন্তু এবার তো রাত্র তো দূরের কথা। তো সেইখানকার বাড়িঘরগুলো দেখেন কীভাবে এলোমেলো হয়ে গেছে। এবং এই যে এখানে যে বড় বড় বাড়িঘরগুলো ছিল তারাও খুব এলোমেলোভাবে আছে। অবস্থা দিক দিয়ে আপনাদের আরেকটা জিনিস দেখাই, যেটা বলছিলাম, এই যে এটা আমাদের জমি ছিল, এখানে বাড়ি করছিলাম। তো পরবর্তীতে হচ্ছে কি, এই যে এইখানে একটা বাড়ি ছিল, এটা হচ্ছে আমার এক কাকার বাড়ি ছিল। এখানে অনেক কিছু ছিল, দেখেন এখানে নারকেল গাছ, অনেক নারকেল গাছ ছিল, এই যে এরকম কয়েকটা নারকেল গাছ, এই যে একটা, এই যে একটা, এরকম অনেক নারকেল গাছ এবং আম গাছও ছিল বিশাল বড় বড়। হ্যাঁ, এই হচ্ছে নদী। তাহলে কতটুকু ক্লোজলি দেখেন, এই বাঁশের ছবির কথা বললাম, বাঁশঝাড়, দেখেন এই বাঁশঝাড়ের গোড়াগুলো এখানে উঠে উঠে রাখছে, পুরোটা এরকম বাঁশঝাড় ছিল, পুরোটা পুরোটা এরিয়া। তো এই যে দেখেন নদীর পাড়ে এই আর একটা বাড়ি <coughs> দেখছেন, এই একটা বাড়ি, এই একটা বাড়ি আছে। আর ওই যে এখানে সব বাড়িঘর সব সরাই ফেলছে। এবং দেখছেন, তা আমি এখন যেখানে দাঁড়ানো আছি এই হচ্ছে নদীটা। আমি একদম ক্লোজলি চলে আসছি এবং নদীর বর্তমান আপডেট আপনারা জানার চেষ্টা করব এবং সেই বিষয়ে আজকে তুলে ধরার চেষ্টা করবো। আজকে হচ্ছে আপনার চোদ্দোই অক্টোবর। তো বাড়িঘরগুলো সব সরাই ফেলছে এবং আমার এইখান তো আমাদের বাড়ি একদম ক্লোজলি একদম সাথে চলে আসছে। আমি যদি এক বড় বড় জায়গা দেখাই আপনাদেরকে, আমি অনেকটা অসুস্থ হয়ে পড়ছি, ঠান্ডা জ্বর। ওই যে ভ্যান আসতেছে দেখেন, এখানে ভ্যান তো দূরের কথা, ওই যে দেখা যায়, ওই যে দেখেন, ওই ওই যে হচ্ছে আমার বাড়ি ঘাটার টিন, দেখেন, দেখছেন, এই যে হচ্ছে বরাবরই। তো এই হচ্ছে অবস্থা, আমি আপনাদের যেটা বলতেছিলাম। এখন এখানে রাস্তা হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই জায়গাটা পুরো খালি হয়ে গেছে, আগে বাসা ছিল, সব ছিল, এখন হচ্ছে হুম হুম তো যেটা বলতেছিলাম, তো এদিক দিয়ে যাই, আগে এদিক দিয়ে যাই আপনাদেরকে, তারপর অন্য সাইডটা দেখাই। এইখানে পুরোটা হচ্ছে আপনার দিছে, কি বলে ভাড়া দিয়ে দিছে, অন্যদের পর যতটুকু আছে ততটুকু ভাড়া দিয়ে দিছে। আমি একটু একটু ক্লোজলি যাই আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখানে মানুষজন থাকতো, এই যেরকম বাসস্থানগুলো ছিল সব উপড়ায় ফেলছে। এখন হচ্ছে নদীর পাড়ে যে কাজটা হচ্ছে, আমাদের যে ব্লকগুলো আছে, এই ব্লকের কাজগুলো বর্তমানে আবার শুরু হয়েছে, আবারও কি শুরু হয়েছে। এই দেখেন ব্লকগুলোর কাজগুলো চলতেছে, ব্যাকতে কাজগুলো করতেছে, দেখছেন? নদীর পাড়ে ভিডিও যারা দেখতেছেন, হ্যাঁ আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন আমি সবসময় আপনাদের কন্টিনিউ আপডেট দেওয়ার চেষ্টা করি। আসলে এই যে এইখানে আরেকটা বাড়ি বাড়িঘর ছিল, এখানে এই সবগুলো ভয়ে সরাই ফেলছে ওরা, মানে যে পরিমাণ ভাঙছে। তো আপাতত হচ্ছে নদী ভাঙা যে পরিস্থিতি সেটা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। যারা আমার এই তিন চার মাস ধরে আমার ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, দেখেন এখন আপাতত এই যে কাজ চলতেছে, দেখেন এই যে কাজ চলতেছে আমাদের এই যে এই ব্লক বানানোর জন্য, কারণ এই ব্লক ফালাবে এবং এই যে যে এই জায়গায় আরেকটা প্রজেক্ট বানানোর সিস্টেম করতেছে ওরা। তো এদিকে হচ্ছে আপাতত আপনার দেখতে পাচ্ছেন যে এই এই যে যে ব্লগিং ব্লকগুলো ফালাবে আমাদের নদী শাসনের জন্য, এখন আপাতত আবার কাজ শুরু হয়ে গেছে, এখানে কাজ চলতেছে এবং আপাতত নদী ভাঙা বন্ধ আছে এবং এখানে মালামালগুলো এসা রয়েছে এখানে এখনো দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে বালুগুলো ফালাইবে, এখানে আরেকটা প্রজেক্ট তৈরি করবে। এর আমাদের জন্য একটু স্বস্তির খবর হচ্ছে নদী ভাঙাটা থামার কারণে হচ্ছে আমরা একটু স্বস্তি হচ্ছে, কিন্তু নদীর এখনো <clears throat> দেখতে পাচ্ছেন নদীর পরিমাণ, নদীর পাড়ে কি পরিমাণ বাতাস বইতেছে এবং তার পাশাপাশি হচ্ছে আহ আমাদের ভিতরে এখনো ভয়টা কাজ করতেছে, কারণ নদীর স্রোতটা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বর্তমানে আজকে হচ্ছে চোদ্দই অক্টোবর, একটু দেখেন আপনি, এই হচ্ছে অবস্থা, দেখছেন দেখছেন। আমি একটু আরেকটু ক্লোজলি যাই দেখ। তো আমি যেখানে দাঁড়ানো আছি এখানে একটা সময় বেশি না দশ থেকে বারো দিন আগে ভয়াবহ পানি ছিল, কিন্তু এখানে এই জায়গায় একটু আপনার এই যে জিও ব্যাগ আছে এগুলো ফালানোর কারণে দেখেন আমি আমার পুরো গ্রামটা অবস্থা কি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এখান থেকে ভাঙা শুরু হয়েছে, এই ভাঙার তীব্রতা আসলে মানে কত ভয়াবহ একদম দেখেন আপনারা। এই যে দেখেন এইখান থেকে শুরু, মানে আমাদের গ্রামের এইটা দেখেন আপনাকে, কবরস্থানটা একটু দূরে, এইখান থেকে শুরু। এবং দেখেন এই যে যে পরিস্থিতি, আপনার হয়তো ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এই হচ্ছে পরিস্থিতি। এই যে এই যে দেখেন এইখান থেকে শুরু, হ্যাঁ ভাঙার দেখেন পুরো গ্রামটা কীভাবে শেষ করেছে, একদম পুরো জায়গাটা এরকমই ভাঙা। কোনো জায়গায় আসলে আপনি সব জায়গা থেকে আস্তে আস্তে যত পানি কমতেছে তত ভয়াবহতা আসলে চোখে ফুটতেছে। তো আমাদের কষ্টকর বিষয় হচ্ছে যে আমাদের আসলে গ্রামটা ভাঙা তছনছ হয়ে গেছে। প্রত্যেকটা ভিডিও আপনারা দেখছেন যে কি পরিমাণ ভাঙা ভাঙছে। যেখানে এখানে হাঁটাচলা করতাম, এটা ছিল বিল্ডিংটা, তো বিল্ডিংটা সাইডে ছিল এটা। তো এখন এই জায়গাটা এখন একটা ধ্বংসলীলায় পরিণত। এখন আমাদের জন্য মানে যদি পানি মানে জোয়ার আসে সেক্ষেত্রে আরো ভয়টা বেশি কাজ করে। তো এখনো পানির স্রোতটা কি পরিমাণ এটা দেখতে পাচ্ছেন এখানে, এখানে হিউজ পরিমাণ জিও ব্যাগ ফেলানোর কারণ হচ্ছে এইখানটা মোটামুটি একটু ইয়ে আসছে। আর ওইদিকে ওই যে দেখেন ওই পাশে হচ্ছে যেটা বলতেছিলাম যে কাজ চলতেছে, আহ বেড়ি বেড়িবাঁধের জন্য যে শাসন, নদী শাসনের জন্য যে কার্যক্রম সেটা চলতেছে। তো এই ক্ষেত্রে আমার গ্রামের যে অবস্থা সেটা আপনাদেরকে বারবার বলতেছিলাম যে এই এই যে যে ভাঙার বারবার ফুটেজগুলো আপনারা যদি দেখেন, এই যে এরকম এরকম গুছানো আমাদের গ্রামটা ছিল। দেখেন এই যে গ্রামের মাথা, এটা ছিল গ্রামের মাথা, এইখান থেকে এখন এটা পুরাই নদী। এটা ছিল গ্রামের মাথা, এই যে এটা ছিল গ্রাম, এখান থেকে শুরু। আজকে আপনাদের ভয়াবহ একটা তথ্য দিই। এই যে হচ্ছে আমি দেখে আমার গ্রামটা কি পরিমাণ ক্ষতি হয়েছে। এই যে হচ্ছে আমার গ্রামের মাথা ছিল, মানে শুরু ছিল, আর এইখান থেকে ভাঙতে ভাঙতে দেখেন এখন এটা কত বড় নদী হয়েছে। দেখছেন আপনারা অবস্থা দেখেন, এইখান থেকে শুরু হয়েছে এবং এটা এখন পুরাই নদী হয়ে গেছে। তো কত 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 বাড়িঘর শেষ হয়েছে আপনি বুঝতে পারছেন। এক হাজার বাড়িঘর বিলীন হয়ে গেছে, পাঁচশো বাড়িঘর নদী ভেঙে নিয়ে গেছে। তো এখন নদীর পানি কমা মানে আসলে ভয়ঙ্কর রূপে আস্তে আস্তে দেখা যাচ্ছে আসলে কি পরিমাণ নদী ভয়াবহ ছিল এবং আস্তে আস্তে জায়গা তুলতেছে সবকিছু চোখের সামনে। এবং এখনো নদী উত্তাল এবং ভয়াবহতা আমাদেরকে বারবার গ্রাস করছে এবং দেখতে পাচ্ছেন পুরো সাইডটা কি ভয়াবহ অবস্থা। এবং এই যে হচ্ছে বিল্ডিং এর একটা চিহ্ন আছে, এই যে এই যে হচ্ছে বিল্ডিং এর এই যে বিল্ডিং বাড়িটার, এই বিল্ডিং বাড়িটার এই যে চিহ্নটা, এই যে এখানে এটা সামনেই। তো তো এখনো আপাতত আপনাদের যেটা বলতেছিলাম, আমাদের গ্রামের মোটামুটি হচ্ছে অনেকগুলো ঘর বাড়ি ভেঙে গেছে, সেটা সঠিক তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এখন আপাতত নদী ভাঙা একটু বন্ধ, মোটামুটি বন্ধ। হয়তো এমন হয়ে গেছে পাঁচ দিন সাত দিন বন্ধ থাকার পর আবার ভাঙছে, আবার বন্ধ ছিল কিনা এখন প্রায় চার থেকে পাঁচ দিন যাবত হয়তো নদী ভাঙা বন্ধ আছে। আর এই জন্য হচ্ছে আমরা একটু স্বস্তির মধ্যে আছি যে আল্লাহ তাআলা যেন আর না ভাঙে। পিছের এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আহ ভাঙা অবস্থা দেখতে পাচ্ছেন। এটা ওই যে পাশে হচ্ছে আমার নানা বাড়ি, মামা বাড়ি সবই শেষ হয়ে গেছে। এবং আমাদের ওই এই পাশে যে আমাদের সাইডটা আছে যেখানে বলঘাটের মানে প্রজেক্টের কাজ চলতো সেটাও বন্ধ ছিল, কিন্তু আপাতত আবার চালু হয়েছে। তো ভাঙার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আসলে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি শেষ মুহূর্ত পর্যন্ত। এবং আপনারা অনেকে জানতে চাইছেন কবরস্থানটার শেষ আপডেটটা কি, কবরস্থানটা কতটুকু বাকি আছে, তো সেটাও চেষ্টা করবো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। কিন্তু তার আগে আমি একটু আপনাদের দেখালাম যে কোনো মানে সেই উত্তাল ঢেউ, এবং দেখেন দিন শেষে তারা যারা এখানে কাজ করে তারা নামাজ পড়ে নিচ্ছে। এই দেখেন এখন আমি একটু পশ্চিম সাইডে যাবো। আমি এতক্ষণ ছিলাম পূর্ব সাইডে নদীর, তো এখন হচ্ছে একটু পশ্চিম পশ্চিম সাইডে যেয়ে দেখাবো আপনাদেরকে আসলে আমাদের অবস্থা কি, ওই পাশে ভাঙা আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতির দৃশ্যগুলো চোখে ভাসতেছে পানি কমার কারণে, সেটা একটু দেখাবো। তো চলেন আমার সাথে, পুরো ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখবেন। আর আমার ফ্যামিলির বিষয়ে খুব খারাপ একটা অবস্থান পার করতেছে, আমার বাবা অনেক অসুস্থ, তাদের নিয়ে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমাদের নদী ভাঙার পর এখন আবার ফ্যামিলির সমস্যার মধ্যে পড়ে গেছি, আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে এই খারাপ সময় থেকে বের করে নিয়ে আসে এবং আমরা যে একটু ভালো থাকতে পারি সে প্রত্যাশা আপনাদের কাছে সবার কাছে দেওয়া যাচ্ছে। তো আমি পশ্চিম সাইড আস্তে আস্তে মুভ করতেছি। এখানে বাড়িঘর সব ছিল, দেখেন এখানে সব আমাদের গ্রামের এখানে এরকম গাছপালা আছে বা এত সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো এখন শুধু অতীত হয়ে আছে এবং সেটা চোখের সামনে বিলীন হয়ে গেছে। এখন এই যে গ্রামগঞ্জের সব জায়গাগুলো এখন একমাত্র স্মৃতি স্মৃতি হিসেবে আছে। তো এই হচ্ছে অবস্থা আমি যদি আপনাদেরকে বলি। দেখছেন ভাঙার শেষ ভয়াবহতা আমাদের জন্য কতটা আতঙ্কের। শেষ মুহূর্তে যে দৃশ্যগুলো আপনার দেখানোর চেষ্টা করবো, আপনার চোখের সামনে দেখলে বুঝতে পারবেন যে আসলে কি ভয়াবহতা কাজ করছে। এই যে বাড়িঘরগুলো ফালায় চলে গেছে সবাই, দেখছেন সুন্দর সুন্দর কি সুন্দর বিটা করা, ওয়াল করা, দেওয়াল করা, সুন্দর করে বাড়ি করছিল, হ্যাঁ সবাই চলে গেছে অলরেডি। তো এরকম আপনাদের মাঝে অনেক জীবনের গল্প আছে, কিন্তু আমি অসুস্থ থাকার কারণে আসলে ভিডিওগুলো দিতে পারিনি এবং আমার ফোনটা সমস্যার কারণে, বিশেষ করে ফোনটা সমস্যা, এটা হয়তো আমি শেয়ার করিনি, কি সমস্যা সেটা কারোর কাছে বলিনি। দেখতে পাচ্ছেন এই যে ভয়াবহতা, তীব্রতা এবং কত পরিমাণ এই যে একটা কারেন্টের খাম পর্যন্ত পড়ে রয়েছে, খাম্বা যেটা বলে। এবং এই যে শেষ দৃশ্যগুলো, এটা আমাদেরকে বারবারে, আর নদীর পাড়ে এখন হচ্ছে অনেক পরিমাণ বাতাস, হ্যাঁ অনেক পরিমাণ বাতাস, মেঘলা ওয়েদার। এখানে এখানে কিন্তু অনেক গভীর, অনেক, এভাবে যদি ক্যামেরা দেয় বুঝতে পারবেন, এভাবে অনেক গভীর। এই সেই কবরটা এখনো আছে, এই কবরটার কথা আপনাদেরকে বলছিলাম, কবরটা এখনো আছে। এবং এই যে ভাঙার দেখার দৃশ্যগুলো বারবার কেন আপনাদেরকে মাঝে শেয়ার করার চেষ্টা করেছি, আসলে আমাদের এইভাবে সব শেষ হয়ে গেছে চোখের সামনে। হুম এই যে অবশিষ্ট একটা বাড়ি আছে, এই বাড়িটাই সবাই থাকে এবং এখানে সব বিটা মাটি যেখানে আছে সব শেষ। হ্যাঁ এই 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 দৃশ্যগুলো বারবার মনে পড়লে যখন আমরা আগের ভিডিওগুলো দেখি মাঝে মধ্যে একা একা দেখার পরে দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, দেখছেন দেখছেন পুরো একটা গ্রামই খেয়ে ফেলছে, দেখছেন অবস্থা। অনেকে এসে যে এইভাবে অঝরে কান্না করে, আমি আমাদের খেয়ে ফেলছে। যেটা বলতেছিলাম যে এরকম যত দূর যায় প্রায় দুই থেকে তিন কিলো জায়গা এরকমই ভয়াবহতা চোখে পড়ে। হ্যাঁ এখন শুধু আমাদের মাঝে এটা স্মৃতি একদম সব তো এইভাবে শেষ করেই দিছে। কিন্তু মাঝে মধ্যে আসলে খুব খারাপ লাগে যখন যাদের বাড়ি ঘর গেছে, চাচা মামা, হ্যাঁ, যাদের বাড়ি ঘর গেছে তারা যখন আয়সা নদীর পাড়ে কান্না করে যে আসলে কিছুই রইলো না। এই যে যে বিল্ডিংটার ব্যাপারটা আপনারা আমার অনেক ভিডিও দেখছেন বিল্ডিংটার, এই যে বিল্ডিংটার এই যে শেষ চিহ্নটুকু হচ্ছে এটা, এটা না কিন্তু বিল্ডিংটার শেষ চিহ্ন হচ্ছে এটা, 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 এই যেখানে, এই যেটা যেখানে এখানে এটা, ঠিক আছে, সব শেষ করে দিয়েছে চোখের সামনেই। কোনোদিন কল্পনা করতে পারিনি এরকম কিছু হবে। দেখেন এই জায়গায় এই বিল্ডিং এর এই যে জায়গাটা ছিল, এই জায়গাটা কুম হয়ে গেছে, মানে পুকুরের মতো হয়ে গেছে পুরোটা। তো আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম এবং এই পাথরগুলো অলরেডি এইভাবে পড়ে আছে এবং এরকম শত শত পাথর হচ্ছে নদীতে ভাসা নিয়ে নিয়েছে। পুরো জায়গাটা এরকম খালি পড়ে আছে এখন আপাতত। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা সবসময় একটা বিষয় জানতে চান, আসলে আপনার গ্রাম কোথায়? আমার গ্রাম হচ্ছে শরীয়তপুর জেলা জাজিরা থানা পূর্ব পদ্মা নদীর পূর্ব পাশে আমার বাসা, পদ্মা সেতুর মাওয়া প্রান্ত না, জাজিরা প্রান্ত আমাদের বাসা। তো অনেকে ঘুরতে আসতে চায় যে শত বাড়ি বাড়ি ভাবে পড়ে থাকে, পড়ে আস অলরেডি সব হারায়। হুম, শত শত বাড়িঘর ভিটা এইভাবে স্তব্ধ হয়ে পড়ে আছে। আসলে আহ কি বলবো যে তাদের ভিটামাটি হারায় তারা এক পর্যায়ে দিশাহারার মতোই আছেন এবং দিশাহারার মতোই পড়ে থাকেন। ভিডিওটা দেখলেন তাদের উদ্দেশ্যে বলি, একদম শুরু থেকে যদি আপনারা আমার ভিডিও না দেখেন, মানে প্রথম জুন মাসে যে ঘটনা ঘটে সেখান থেকে না দেখলে হয়তো মাঝখান থেকে বুঝবেন না, আপনি পিছনে ভিডিও দেখলে বুঝতে পারবেন। এবং সেই স্বপ্নের বিল্ডিংটার ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন না। তো প্রতিনিয়ত এইভাবে আপনাদের মাঝে আমি আপলোড দেওয়ার চেষ্টা করছি। এখন নদী ভাঙ্গা আপাতত একটু থাম, আপনাদেরকে অবশ্যই জানাবো যে আসলে আমাদের অবস্থা কীরকম আছে বা কি অবস্থায় আছে আমরা বর্তমানে। তো সবকিছু মিলে আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমরা এই ভয়াবহ নদী ভাঙা থেকে আমরা যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে আপাতত রাখে না ভাঙে, আমাদের যেন আর ভয়াবহ নদী ভাঙার কবলে না পড়তে হয়, আর যেন আমাদের বাড়ি ঘর না শেষ করতে হয়, আর আমরা যেন একটু হলে স্বস্তির মধ্যে থাকতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করে। এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন, আশা করি সবাই আহ আমাদের পাশে থাকবেন এবং আমার আমার ফ্যামিলিকে সবাইকে নিয়ে আপনাদের মধ্যে নতুন আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আমরা কি অবস্থা আছি এবং বর্তমানে আমার বাসায় অবস্থা কি এবং কয়জন মানুষ থাকার জন্য প্লেস করেছি বা থাকার ব্যবস্থা করে দিচ্ছি, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো অবশ্যই বাকি বাদ বাকি ভিডিওটা আপনাদের দেখানোর জন্য আমন্ত্রণ রইল। তো দেখতে থাকেন পুরো ভিডিও। তো ঘর বাড়ি ভিটামাটি হারায় এখন অনেকে রাস্তায় বসবাস করতেছে, সেই বিষয়গুলো আপনাদের আমাদের পরবর্তী বললাম। তো অনেক বাতাস দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে সবাই ভিটামাটি সব হারাইয়া রাস্তায় বসবাস করতেছে। এরকম আমার হাতে অনেকগুলো গল্প আছে আপনাদের মাঝে, গল্পগুলো বাস্তব কি ভয়াবহ তথ্য আছে আমার কাছে, বা আপনাদের দেখানোর চেষ্টা করতে পারি আমি চাইলে। তো আমি একটু সময় স্বল্পতা নিয়ে আমি মোবাইল মানে একটু যদি ঠিক করার পর তারপর আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো, আর একটু নিজে সুস্থ হওয়ার পর আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে বলি, সবাই আমার আমার এই এলাকার মানুষের জন্য দোয়া করেন, তারা অনেক খারাপ অবস্থায় আছে। হচ্ছে বাড়িঘর কীভাবে ভেঙে রেখে হয়ে গেছে দেখেন, পাকা করা ছিল, এটা হচ্ছে পাকঘর, মানে এটা পাকঘর ছিল আমার জানার মতে। ওই পাশে ছিল ওয়াশরুম, এটা সব সুন্দর বড় একটা ঘর ছিল, সেটা এভাবেই ভেঙে নিয়ে গেছে। দেখছেন অবস্থা। এই হচ্ছে নদী পার, এই যে এখানে একটা বাড়ি ঘর বাড়ি ছিল সেটাও শেষ। এবং কত গভীর, ক্যামেরা বোঝা যায় না, দেখেন এই যে অনেক গভীর, এখানে ক্যামেরা বোঝা যায় কিনা আমি বলতে পারি না, অনেক গভীর এই দিকটা দেখছেন।